আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। তো স্বাগত জানাচ্ছি আপনাকে আমাদের BGS Surveyor নতুন একটা ভিডিওতে। তো আজকের এই ভিডিওটা বেসিক্যালি আপনাদের মধ্য থেকে একজন একটা কমেন্ট করেছে। ওই কমেন্টটাকে যখন আমি দেখলাম, দেখার পর আমি আ বসে জাস্ট ভিডিওটা তৈরি করতেছি। দেখার পর আমি একটু রেস্ট নিয়ে আমি ভিডিওটা তৈরি করতেছি। তো আজকের এই ভিডিওর মূল টপিকটা হচ্ছে যে এওয়াজ দলিলটা আসলে কি? সো আপনি হয়তোবা জানতে পারেন, আবার নাও জানতে পারেন। It's doesn't matter. So আজকের এই ভিডিওতে আমি আ সে বিষয়টা নিয়ে কথা বলার ট্রাই ট্রাই করব ইনশাআল্লাহ। সো গত ভিডিওতে আপনারা হয়তোবা দেখছেন যে আমি একটা ভিডিও বানাইছিলাম হেবা দলিল নিয়ে বা হেবা দলিলটা কি এই সম্পর্কে আমি একটা ভিডিও তৈরি করছিলাম। ওই ভিডিওটা যারা দেখছে, এই ভিডিওটা তাদের জন্য অনেকটা ইজি হয়ে যাবে। আরেকটা বিষয় আমি আপনাকে বলি, মানে আজকে আমার হঠাৎ করে মানে প্রচণ্ড পরিমাণে অল্পতেই কোনো বিষয় নিয়ে আমার রাগ উইঠা পড়তেছে। যদিও এটার বিষয়ে আমার কিছু রুকাইয়া জানা আছে। আমি এগুলো ইনশাআল্লাহ এক্সপেরিমেন্ট করব। তো এটা আমি আপনাদেরকেও বলে দেই যেন আপনাদের যদি এরকম কোনো প্রবলেম হয় কোনো সময় বাচ্চা-কাচ্চা বা বাড়ির কেউয়ের, তো তখন আপনি যে কাজটা করবেন, নিজেকে যতটুকু পারা যায়, দেখেন আমার কিন্তু মানে আমার ভিতরে কিন্তু প্রচণ্ড পরিমাণে রাগ উঠতেছে। আমি জানি না কোন কারণে। তো আপনি নিজেকে যতটুকু পারা যায় একদম শান্ত রাখার চেষ্টা করবেন এবং কুরআনুল কারীমের সর্ববৃহৎ বা সবচেয়ে বড় পরিসরের যে সূরা, সূরাতুল বাকারা, ওইটার তেলাওয়াত আপনি হয়তোবা করবেন, যেহেতু এইরকম একটা মুভমেন্টের মধ্যে আমাদের পক্ষে তেলাওয়াত করা পসিবল হয় না। তো আপনি করবেন কি, তখন আপনি সূরা একটু উযু করে আসবেন। উযু করে এসে একদম রিল্যাক্স মাইন্ডে আপনি শুয়ে যাবেন। একদম রিল্যাক্স। আপনার যে বিষয়টা থেকে রাগ উঠছে ওই বিষয়টা থেকে নিজেকে দূরে রাখ দূরে রাখার চেষ্টা করবেন এবং সূরাতুল বাকারার তেলাওয়াত আপনি ইউটিউব বা বিভিন্ন অ্যাপস বা ওয়েবসাইট থেকে আপনি সূরাতুল বাকারার তেলাওয়াতটা আপনি সম্পূর্ণ ডাউনলোড করবেন এবং আপনি এক শত পার্সেন্ট আ নিশ্চিত হবেন যে এটা সূরাতুল বাকারা, এটার মধ্যে অন্য কিছু নাই। কারণ আমরা গত কিছুদিন আগে আ probably a couple of year ago আমরা একটা বিষয় দেখেছিলাম যে আ সারা আলী নামে একটা ইউটিউব চ্যানেলের মধ্যে একটা আ স্লিপিং টাইম আ এরকম একটা শিরোনামে একটা ভিডিও ছিল। এই কোরআন তেলাওয়াতের, ওইটা শোনার পর অনেক মানুষের অনেক ক্ষতি হইছে। সো অবশ্যই এই বিষয়গুলোতে একটু সতর্ক হয়ে আপনি বিশ্বস্ত যে সাইটগুলো আছে, যেরকম আমি পার্সোনালি এটার জন্য ব্যবহার করা হচ্ছে আ মুসলিম ডে নামে একটা অ্যাপস আছে, ওইটা যেটা আমাদের বাংলাদেশে তৈরি, এটা ব্যবহার করা একদমই ইজি। আপনি চাইলে সেটা ব্যবহার করতে পারেন। সো ভাববেন না যে এটা আমি কোনো স্পন্সর ভিডিও তৈরি করতেছি না, এটা সেরকম কিছু না, জাস্ট আমি আমার বিষয়টা শেয়ার করতেছি। আপনি ওইখান থেকে সূরাতুল বাকারা, মানে আপনি কোরআন এর একটা লোগো দেওয়া আছে, ওইখানে যাবেন। ওখানে যাওয়ার পর আপনি নিচের দিকে দেখতে পারবেন যে তেলাওয়াত শুনুন এরকম একটা অপশন আছে প্রবাবলি। ওইখান থেকে আপনি ক্লিক করে সূরাতুল বাকারাটাকে আপনি প্রথমত ইন্টারনেট কানেকশনের মাধ্যমে ডাউনলোড করে নেবেন। ডাউনলোড করে তারপর আপনি যে কোনো সময় শুনতে পারেন। শুধু এটা আপনার ক্ষেত্রে না, আপনার বাসা বাড়িতে বাচ্চারা দুষ্টামি করতেছে বা বিভিন্ন প্রকার প্রবলেমে আপনি এটাকে চালিয়ে রাখতে পারেন। আশা করি ইনশাল্লাহ আপনার সমস্যাটা কেটে যাবে। সো এবার আসলে আমরা আমাদের মূল টপিকটা নিয়ে আলোচনা করি যে এওয়াজ দলিলটা আসলে কি। এওয়াজ দলিলটা হচ্ছে একটা দান দলিলই, এটার মাধ্যমে আপনাকে একটা মানে দলিলের মালিক বানিয়ে দেওয়া হয় আর কি আপনাকে। এখানে কোনো আইনি জটিলতা থাকে না এবং আপনাকে সরাসরি ওই জমির মালিক বানিয়ে দেওয়া হয়। সো এটাই মূলত এওয়াজ দলিল। এখানে আরো বেশ কিছু ফ্যাসিলিটিস আছে যেগুলো এই মুহূর্তে আমার মেমোরাইজিং এ নাই। সো আমি যতটুকু আমার মেমোরাইজিং এ আছে আমি ততটুকু আপনাদেরকে বলার ট্রাই করছি। এটা দুইটা তো বললামই যে আপনাকে সরাসরি জমির মালিক বানিয়ে দেয়, সেটা যে কোনো কেউ হতে পারে, মানে দান আর কি সোজা ভাষায় বলতে গেলে, বা দান বা গিফট, ওই যে ওই ভিডিওতে যেগুলো এই বিষয় নিয়ে আমি এক্সপ্লেন করছিলাম ওইটাই। তো এইটা মূলত একজনকে মালিক বানিয়ে দিবে এবং আইনি যত প্রকার জটিলতা আছে সেগুলো থেকে আপনাকে নিরাপদ রাখবে ইনশাল্লাহ। সো এটাই হচ্ছে মূলত এওয়াজ দলিল। আর এওয়াজ দলিলের কোনো মানে এটার এওয়াজ এর অর্থ কি? সো এই শব্দটা আমার যতটুকু শুনে মনে হচ্ছে এটা সম্ভবত আরবি কোনো একটা শব্দ হইতে পারে, আমার মানে যতটুকু আমার শুনে মনে হইতেছে, but I am not a pretty sure that এটা কোন ভাষার শব্দ, আমি এই বিষয়টা মানে একদমই ক্লারিফাই হইতে পারতেছি না। তবে আমার যতটুকু মনে হয় এটা বাংলা ভাষার কোনো শব্দ না। তো যাই হোক, আমাদের অর্থ নিয়ে গবেষণা করা মূল বিষয় না, আমাদের মূল গবেষণার বিষয় হচ্ছে এওয়াজ দলিলটা নিয়ে। এটা আপনি আপনার পরিবারের হতে পারে বা বাইরের কেউ হতে পারে, যে কোনো কাউকে কিন্তু আপনি এটা দান করতে পারেন বা এটা দিতে পারেন। তো আশা করছি আপনারা বিষয়টা বুঝতে পারছেন। এই মুহূর্তে কারেন্ট নাই, যার কারণে আমি হালকা হালকা ঘামা শুরু করে দিছি। তো যাই হোক, আজকের ভিডিওটা আর বেশি লং করবো না। আপনাদের মনে যদি এরকম কোনো প্রশ্ন থাকে আমাকে করতে পারেন, এবং এওয়াজ দলিল সম্পর্কে যদি আরও কোনো আপডেট আসে আমি ইনশাল্লাহ সেগুলো নিয়ে আলোচনা করবো ইনশাল্লাহ। এবং আপনার আপনারা যদি প্রশ্ন করেন তাহলে ওই বিষয়গুলো আমাদের জন্য খুঁজে বের করে এনে কথা বলা সহজ হয়, কারণ একা একা তো সব বিষয়ে রিসার্চ করা সম্ভব হয় না। আপনার মাথায় যেটা আসবে এটা আমার মাথায় কিয়ামত হয়ে গেল না আসার পসিবিলিটি আছে, আবার আপনার মাথার মধ্যে যেটা না আসবে এটা আমার মাথার মধ্যেও আসতে পারে। সো এটাই স্বাভাবিক, কারণ আপনি আল্লাহ সবাইকে ব্রেন একটাই দিয়েছে, বাট আমরা এটাকে চিন্তা করি বিভিন্ন অ্যাঙ্গেল থেকে, যার কারণে আমাদের এক একজনের ব্রেন এক এক রকম। সো যাই হোক, আর কথা লেন্দি করতেছে না, ভিডিও এডিটিং করতে হবে এবং আমাকে একটু রেস্ট নিতে হবে কারণ মাথা ব্যথা করতেছে। সো আসসালামু আলাইকুম।